এই মন্দিরের একটা বৈশিষ্ট্য হলো নাকি এই মন্দিরে নাকি দর্শন করলে মন্দিরের চূড়ায়।
শুভ সকাল, chhablaPonaর নতুন আর একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। এবার দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি করছি সব।
তো দ্বিতীয় দিন মোটামুটি আমরা রেডি, এক্ষুনি বেরোবো কোনারক, তারপরে সাইট সিন যেগুলো আছে, তো ওইগুলোর জন্য। চলো দেখতে থাকো, পিছনে পাগলাটা পাগলামো করে যাচ্ছে।
তো আমরা এবার বেরিয়ে গেলাম সকাল সকাল ঘুরু ঘুরু করতে। তো এটা ট্রাভেলসের গাড়িতেই নিয়ে গেছে, ওখান থেকে এবার বাসে করে আমরা ঘুরতে যাব। তো ওখানে গিয়ে একটু কিছু কাজ আছে, পেমেন্ট কিছু বাকি আছে, ওইগুলো আগে দিয়ে দিই, দিয়ে তারপরে কোথায় যাচ্ছি কি না হচ্ছে সব দেখো।
ডিটেলস নাম্বার আমি সব ডিসক্রিপশানে দিয়ে দেবো, এই যে নাম্বার, এখান থেকেও কথা বলতে পারো। আপনারা যদি ওটিটিসির বাস, মানে এখানকার গভর্নমেন্টের বাস যদি করেন, তো এখানে খরচাটা একটু বেশি পড়ে। আর এখানে মেন সুবিধাটা হচ্ছে ওরা টাইমিংটা একটু মানে বেশি দেয়, আর প্রাইভেট বাসগুলো একটু হয়তো কম, এটাই, আর কিছু তফাৎ না। তো প্রাইভেট বাসের ভাড়াটা একটু কম হয়, এটাই হলো তফাৎ। তো আপনারা আসুন, দেখুন কী হয়। আমরা এখন চলে আসলাম, এখান থেকেই সব বাসগুলো, সব যত বাইরের বাস আছে, মানে আজকে ট্যুর হবে নন্দনকানন, সব এখান থেকেই ছাড়ে। ওটিটিসির বাস তো এখান থেকেই সব ছাড়ে।
তো আমরা একটু লেট করেছি, যার কারণে আগের বাসটা বেরিয়ে গেল। তো পরের বাসে আমরা উঠবো, এই যে এই বাসটাতে আমরা যাবো। চলো বাসে উঠে আবার দেখা হচ্ছে।
एक बार जगन्नाथ जी का नाम लीजिए। चलिए, जय जगन्नाथ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
जय जगन्नाथ, एक बार जय जगन्नाथ। हम जो काम करते हैं पहले जगन्नाथ जी का नाम लेके उस काम को आरंभ करते हैं। कोणार्क मंदिर के पीछे एक सूखा तालाब है, यानी कि चंद्रभागा तालाब। वही चंद्रभागा तालाब के किनारे पे 12 साल तपस्या करने के बाद वही तालाब पे जब जल आएगा, वही जल में स्नान करने के बाद उनका कुष्ठ रोग भला हो जाएगा। इसलिए शंभू ने वही तालाब के किनारे पे 12 साल तपस्या की।
চলে এসেছি আমরা প্রথম স্পটে। বল কোনটা শুকনো
প্রথম ডেস্টিনেশন, প্রথম স্পট চলে আসলাম।
এইটা এইটা সমুদ্র।
Yeah baby,
জায়গাটা খুবই সুন্দর। বললেন
come baby come. Chandrabhaga, Chandrabhaga
এটা চন্দ্রভাগা নয় বে, এটা চন্দ্রভাগা গোল্ডেন বিচ। আচ্ছা ঠিক আছে, একটু মিস্টেক ফাউল হয়ে গেছে, কিছু করার নেই।
হয়ে গেছে, কিছু করার নেই, অ্যাডজাস্ট করতে হবে।
এই যে অ্যাডজাস্টমেন্ট করো, বিচের মজা নাও, চন্দ্রভাগা বিচ।
হ্যাঁ, আমি মুখ থেকে গন্ধ যাচ্ছে তো।
এনারা
হ্যাঁ সেলফি স্টিক, এই তো এত বড় হাত আছে,
এই যে এনারা এক্ষুনি দেখালাম, পুরো বাসের প্রত্যেক কটা প্যাসেঞ্জারকে জ্বালিয়ে খাচ্ছে। সত্যি রে ভাই, 5 টাকা কিন্তু কম দিল। হ্যাঁ দেখো,
5 টাকা কম দিলে কি আছে রে? তুই এক বস্তা এখান থেকে বালি তুলে নিয়ে চলে যা।
হ্যাঁ
এই যে এবার তাড়া দিলে এমন, তো উঠে পড়লাম বাসে। তো এবার যাচ্ছি, এবার গিয়ে এনারা বলছে গিলে নিতে হবে আগে, গিলে নিয়ে তারপরে ঘুরু ঘুরু করাবে এনারা। তো যাবো।
তো আমাদের খাবার চলে আসলো। আমরা এখন সবে শুরু করেছি। এই যে কোনারকে, মানে এইখানে হচ্ছে আপনি ননভেজ পাবেন না, এখানে যা আছে সব ভেজই খেতে হবে, এখানে সবই ভেজ। এই যে আমাদের খাবার চলে এসেছে, আমরা এক্ষুনি শুরু করবো। চলো আমরা এবার কোনারক মন্দিরে প্রবেশ করছি। এই যে এখান থেকে দেখা যাচ্ছে
খুবই রোদ্দুর,
খুবই রোদ্দুর, খুব মানে প্রচন্ড রোদ্দুর। ওই যে দূরে দেখা যায়। এই মন্দিরের একটা বৈশিষ্ট্য হলো, এই মন্দিরে যতদূর শোনা গেছে যে এটা কোনো রাজা মানে যিনি করেছিলেন, তো সেই সময় ওই সময় করার সময় কোনো অভিশাপ তো হয় মানে কোনো কারণে, সেটা আমার জানা নেই। তো সেই জন্য এই মন্দিরে কোনো দিন মানে পুজো হয় না, মানে এই মন্দিরটা আছে তো সেই অভিশাপের কারণে এই মন্দিরে কোনো পুজো হয় না। এই মন্দিরটা অপবিত্র, অপবিত্র মন্দির।
এই মন্দিরটা অপবিত্র।
তো চলো মন্দিরটা দেখাই। এই মন্দিরে কোনো ক্যামেরা ফ্যামেরা সব কিছু অ্যালাউ আছে, কোনো অসুবিধা নেই। তো চলো দেখা যাক।
आदि हिंदू धर्म, बाद में का बौद्ध धर्म। बौद्ध धर्म का सिंबल लगा हाथी। बौद्ध धर्म को दबा के हिंदू धर्म ना आया। हिंदू धर्म का सिंबल है शेर। शेर होता पूर्णिमा साल में तो 24 पखवाड़ी, 12 जोड़ा चक्र लगाया, दाहिने तरफ 12, बाई तरफ 12। पहिया के अंदर 8 8 आरा लगाया, एक एक आरा होता 3 घंटा का। ये पूरब है। जब सूर्य सूर्य निकलेंगे, सूर्य का पहला किरण उधर आएगा, छाया उधर गिरेंगे सुबह 6, उधर से 7:30, 9, 10:30, 12।
গাইড দাদা আমাদেরকে কিছু জিনিস বললেন, তো বলে চলে গেলেন। তো এবার আমরা মন্দিরটা একটু ঘুরে দেখব এদিক ওদিক আশেপাশে।
बूढ़ा आदमी रुपया पकड़ के ऊपर खड़ा है।
তো আমাদেরকে দুঃখের বিষয় এক্ষুনি বেরিয়ে যেতে হচ্ছে, কেন কি আমরা পুরোটা ঘুরলাম, মোটামুটি ঘুরেছি। আসলে একজনের খুব জোরে তেরে পেয়ে গেছে,
প্রেশার এসছে, প্রেশার, প্রকৃতির ডাক, প্রকৃতির ডাক,
তো এই যে ছুট দিচ্ছে, দেখা যাচ্ছে কি জানি না, ছুট দিচ্ছে।
প্রকৃতির ডাক এসছে।
তো অবশেষে একটা পেয়েছি অনেক খোঁজার পরে। এটা টিকিট কাউন্টারের একদম সামনে, এই যে এখানটা পাওয়া গেছে। তো যাক, আপনাদের যাদের যদি কোনো সময় নেচার কল হয় তো টুক করে চলে আসতে পারবেন, একদম টিকিট কাউন্টারের পাশেই এটা। যাই হোক, তো এখন স্যার তেড়ে ছুটেছে, এই ছোট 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 ছোট। যাই হোক, স্যারের নেচার কল হয়ে গেল। এবার আমরা বাসে উঠে পড়লাম।
তো আমরা এসবে নামলাম, এবার লিঙ্গরাজ মন্দিরের দিকে যাব। ওই যে লিঙ্গরাজ মন্দির।
একটু জুম করে দেখিয়ে দে, যে দূরের যে ওই যে,
আমার শোনা কথা, এটা আমি আগের বারে যখন এসেছিলাম অনেক দিন আগে, যদিও 3-4 বছর আগে, তখন বলেছিল, কথাটা ঠিক আমার মনে নেই। বলে নাকি এই মন্দিরে নাকি দর্শন করলে, এই মন্দিরের চূড়ার যে পতাকাটা আছে, ওই পতাকা দর্শন করলে নাকি 100 বছরের পাপ ধুয়ে যায়। তো তাই তো আমাদের আশা করছি, আমি আগে একবার দর্শন করেছি, আবার যাচ্ছি।
সেই তো, মানে মোটামুটি 200 বছরের ওখানে।
আমার মোটামুটি 200 বছরের পাপ পুরো পূর্ণ হয়ে যাবে।
আর আমার তো হওয়ার কি আছে, এক্ষুনি আবার একটা পাপ করে ফেললাম।
সত্যি পাপই মন আর কি বলবো, মানে পাপ করে করে শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, 200 বছরের পাপ যাতে, হ্যাঁ এখন 200 বছরের যাতে পাপ পুরো একদম ধুয়ে মুছে সাফ হয়ে যায়, সেটারই চেষ্টা করব।
মোটামুটি ভ্যালিডিটি 200 বছর আছে, অনেক।
যাই মন্দিরটা দর্শন করি। এটা ভোলে বাবার মন্দির। হর হর মহাদেব বলবি তো?
হ্যাঁ, হর হর মহাদেব।
যদি কিছু ভুল বলে থাকি কমেন্টে জানিয়ে দিও যেটা বললাম। তো দেখো মন্দিরটা আমি যতটা পারছি আমি বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি, কারণ ভেতরে অ্যালাউ নেই।
হ্যাঁ।
আর ফোনটা আমাদের রেখে দিতে হবে, দিয়ে তারপরে লাইন আছে, তো বাদ বাকি এখন আর কিছু আমরা দেখাতে পারবো না। তো চলো ফোনটা রাখি, রেখে মন্দিরটা দর্শন করি, দর্শন করে তারপরে বাইরে এসে আবার কথা হচ্ছে। ইয়া ইয়া মন্দির দিয়ে বেরিয়ে গেলাম। এই যে লিঙ্গরাজ মন্দির, খুবই সুন্দর। সব কটা কভার করা যায় না, মানে ভেতরে 108টা মন্দির আছে, তো সব কটা কভার করতে গেলে কারণ কতক্ষণ সময় দেওয়া হয় না, তো মোটামুটি ওর মধ্যেই যা দেখার দেখে নিতে হবে। তো তারপরে আমরা আবার বাসে ওঠার জন্য রওনা দিচ্ছি। চলো একটু পোজ দিয়ে দাও। ওই কে লোক ওই প্রতিবার লেট মদনাটা।
সে আমরা কোথায়?
হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি কোথায়? উদয়গিরি, খণ্ডগিরি।
যেখানে নিয়ে যাবে, যেখানে নিয়ে যাবে সেখানে যাবো,
সেটাও ঠিক। আমরা ভাই এখন পরভরসা, আমাদের হাতে আর কিছু নেই। যেখানে যা যা দেখাবে তাই তাই দেখবো।
তাই তো।
ইনি এখন একটু পুরো নেতিয়ে গেছে, ঝিমিয়ে গেছে, কারণ পেটে ব্যথা হচ্ছে। এখান থেকে অটোও ছাড়ে, ঠিক আছে, তোমরা বাস থেকে নেবে, এখান থেকে অটো পাবে। যারা বয়স্ক আছেন তারা এখান থেকে অটো করে চলে যাবেন, 10 টাকা করে নেয়। আর যারা হেঁটে যাবার হেঁটে চলে যাবে। ওই যে দেখা যাচ্ছে একদম একটুখানি, মানে বেশিক্ষণ সময় লাগে না। এখানে সবচেয়ে বড় কথা একটা জিনিস, এখানে প্রচণ্ড পরিমাণে হনুমান আছে, বাঁদর আছে।
বানর
তো আমরা খণ্ডগিরির মধ্যে প্রবেশ করে গেলাম, খণ্ডগিরিতেই নিয়ে আসলো। তো খণ্ডগিরিতে যা যা দেখবো আমাদের সাথে তোমরা দেখবে, ইয়া
যা যা দেখবো সব দেখাবো, সব দেখাবো, সব দেখাবো, সব দেখাবো খুলে।
সবই দেখাবো, সব দেখাবো, সব সব মানে সব সব। খুব সুন্দর লাগে জায়গাটা। ওই যে ওটা হচ্ছে খণ্ডগিরি মন্দির, কালী মন্দির। ওটাই চ। আমরা এবার ওই ওপরটায় যাওয়ার চেষ্টা করছি, দেখি যেতে পারি কিনা। কেউ আসছে না এখানে, অনেকটাই উঁচুতে। হ্যাঁ রে শালা,
এখানে একটা গুহা আছে।
অনেকটাই উঁচুতে। উফ, চলো কিছু বলো।
তারপর এখান থেকে এক লাফ দিয়ে নন্দনকানন চলে এলাম। এই যে
এখন নন্দনকাননের ভেতরে আছি, টিকিট কেটে ওই সকলের সঙ্গেই ঢুকলাম। তো ওরা সব ভেতরে গেছে, আমি ভেতরে যাইনি, আমি নন্দনকাননের ভেতরেই আসলাম। এখানে ওয়েট করছি একা একাই। আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে না এই যে এরম ছবি টবি তোলা, তো জীবজন্তুদের, তো ওই জন্য আমি যাইনি। আমি চুপচাপ একটা গাছতলায় বসে এই ব্লগগুলো করছি বা বসে আছি, তার সেই কারণেই আমি নন্দনকাননের কিছু ভিডিও আমি দেখালাম।
মদনাগুলো আসছে খেলতে তুলতে।
এই যে মদনাগুলো আসলো, আমাদের পুরো দলটাও আসলো, এই যে সব এগিয়ে যাচ্ছে।
Hello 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 guys, hello.
অপেক্ষা করছিলাম, যাই হোক। তো
তো আজকের দিনের জন্য কি এইখানেই শেষ?
হ্যাঁ, আজকের দিনের জন্য এখানেই শেষ, আজকে সমাপ্ত। নন্দনকাননেই লাস্ট ছিল। আর কিছু বলবে তোমরা নাকি?
শুধু বুক ভরা ভালোবাসা দিয়ে যাও আমাদের, আর কিছু চাই।
হ্যাঁ। ও।